ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নয়ন তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, নিয়মিত তো আপনার প্রোগ্রাম করা হয়, তো মাঝখানে 2 সপ্তাহ।
জি। তারপরে গত 2 সপ্তাহ দেইনি, গত 2 সপ্তাহে অর্ডার ছিল তো ওই অর্ডারের মালগুলা দিয়ে যে আজকে আবার আসলাম।
আচ্ছা আচ্ছা,
মানে এই গরুগুলাই একবার প্রোগ্রাম করে মনে করো অনেক অর্ডার পাইছি। এগুলো তো মনে করো সচরাচর সংগ্রহ করা যায় না, মানে অনেক জায়গা বিভিন্ন জায়গায় আমার সোর্স আছে, এদের থেকে নিয়ে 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 দুইটা একটা করে নিয়ে নিয়ে আজকে ধরো আবার 7টা মিলালাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা
মানে এই ধরনের গরু এক খামারে খুব কম পাওয়া যায়। দেখা যাচ্ছে তোমার ওই দুই চার অনেকগুলা খামার বা দুই চার ডিস্ট্রিক্ট মিলায় এই ধরনের গরু একসাথে তোমার মিলাইতে পারবে।
আচ্ছা আচ্ছা
একবারে যে কেউ বলবে যে একবারে এরা আমার 5টা গরু লাগবে, পাবে না।
আচ্ছা, তো আপনার কাছ থেকে চাইলে নিতে পারবে একবারে, যেহেতু
বিভিন্ন জায়গাতে সংগ্রহ করতে হয়। আমার না, আমি তো অনেক কষ্টে সংগ্রহ করছি তাই এখন পারবে। বিদায় সবসময় যদি আমাকেও বলে আমি তো হুট করে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আজকে এই ধরনের গরু কয়টা দেখাবেন?
আজকে আমি 7টি গরু দেখাবো, 7টা ADL এর।
7টা ADL এর।
ADL বীজের দুইটা আছে তোমার ADL এর 225-এর, আর 5টা হলো 1155-র।
আচ্ছা আচ্ছা
এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি। আমি দর্শক ভাইদের বলবো আগে জাতমান চিনে গরু কিনবেন। মানে আপনি 10টার জায়গায় 2টা গরু লালন পালন করেন, কিন্তু জাতের গরু লালন পালন করেন। এই যে একটা গরু, মানে এইসব গরুগুলা আপনাকে আমার বিশ্বাস আল্লাহ যদি মানে কোনো ক্ষতি না করে, গরু যদি কোনো ক্ষতি না হয়, এইসব গরু দিয়ে আপনার খামারে কোনো লস হবে না। এইসব একটা গরু তুমি অনেক ইয়ে দেখো যে বড় বড় হলে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা যেসব বকনা বিক্রি হচ্ছে, এগুলা কিন্তু সেই বকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো যখন গাভী হবে এর দাম হবে 4-5 লাখ টাকা। এরকম গরু দিয়ে খামার করবেন।
হাই রেঞ্জের গাভী হবে সব।
জি
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলো দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলুন।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ADL এর B225 নম্বর বুলের বাচ্চা।
হুম হুম
তুমি দেখো গরুটা কতটা কোয়ালিটি। আজকে দর্শক ভাইদের আমি জাত দেখাবো, মানে 10টা গরু না, যদি 2টা গরু দিয়েও খামার করে জাতের গরু দিয়ে করবে। এইসব এক একটা গরুর মানে দুধের গ্যারান্টি আসলে আল্লাহ মালিক ভালো জানে দুধ কতটুকু হবে। মানে এগুলো সর্বোচ্চ দুধের গরু। এবং এই গরুগুলা তোমার যখন প্রেগনেন্সি হবে, ওই মানুষ বলে না যে ভাই 4-5 লাখ টাকার গরু দেখলাম, এই হলো সেই গরু, এই হলো সেই জাত।
হুম হুম, আচ্ছা আচ্ছা
দেখো কোনো নাভি কম্বল নাই, দেখো গোলাপ মানে সবই গোলাপি, মানে দেখো তুমি কোনো কালোর কোনো অংশ নাই, ঠোঁট গোলাপি, চোখ গোলাপি, শিং গোলাপি, খুর গোলাপি, ওলানগুলাও গোলাপি,
আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
সব রেডি, একদম রেডি।
রেডি বকনা।
এটা যখন তখন হিটে চলে আসবে,
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় হিটে আসবে দর্শক
যে কোনো সময় হিটে চলে আসবে এদের।
দেখতে পাচ্ছেন।
ওলানগুলো দেখো কত সুন্দর ওলান।
নিপুল চারটা খুবই দারুণ আছে।
দেখো দেখ ফ্রিজিয়ানের নিপুল যেমন হওয়া দরকার, একদম
হুম হুম, খুবই দারুণ আছে দর্শক।
দেখো। এবং খুবই শান্ত গরু। দেখো মাছির অত্যাচারে পা তুলছে, দর্শক ভাই মনে করে যে মাছ এর জন্য মাছি খুব।
আচ্ছা আচ্ছা
দেখো কতটা শান্ত, এদিক দিয়ে এদের হাত দিব কিচ্ছু বলবে না। এদিক দিয়ে চামড়াগুলো দেখো কত সুন্দর সব, কত পাতলা।
আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছি আমি 1,22,000 টাকা।
1,22,000।
জি,
একটা রেডি বকনা, যে কোনো সময় এগুলো হিটে আসবে।
যে কোনো সময় হিটে চলে আসবে।
আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখ।
চলো,
আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের দ্বিতীয় নম্বরে। ভাই কি জাতের গরু এটা?
এটাও হলেস্টিয়ান ফিজিয়ান, এটাও সেম তোমার একই ADL এর 225 নম্বর বুলের এটাও বাচ্চা। তো এটা একবার অলরেডি হিটে চলে আসছে, এটার সপ্তাহখানেক আগেবার হিটে আসছে, আগামী 3 সপ্তাহ পর আরেকবার হিটে আসবে,
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, তখন বীজ দিয়ে নিতে পারবে।
তখন বীজ দেওয়া যাবে। এবং এটা এদের মধ্যে সবচেয়ে বড় গরু এটাই, এবং এটা বীজ দেওয়ার উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে বারে আরামে অনায়াসে বীজ দিতে পারবে। হাত পাগুলো দেখো কি মোটা, মানে মায়ের দুধ পিওর, ধরো যে পরিপূর্ণ মায়ের দুধ পাইছে, বিগ হাইট।
সব থেকে বিগ হাইট।
এবং তুমি দেখো মুখটু কি গোলাপি, গরু হলেই গরু না, জাতের গরু কিনতে হবে।
হুম,
তুমি দেখো মুখটা দেখো, মুখ গোলাপি, মাথার শেপটা দেখো কত সুন্দর, কানের ভিতর পশম কত, মানে গরু হলেই যে গরু তা না,
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে। হ্যাঁ,
খুবই দাম, জাতের গরু কিনতে হবে। ওলান বানগুলো দেখাও, দেখো ওলানগুলো কত সুন্দর, একটা ফিজিয়ানা যেমন ওলান হওয়া দরকার, দেখছো?
হুম, আচ্ছা আচ্ছা, এটাও রেডি বকনা, খুব দ্রুতই হিটে চলে আসবে।
হ্যাঁ, একটু রেডি এবং খুব শান্ত এগুলা। হিটে অলরেডি আসছে, আরেকবার আসবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
আমি এটাও 1,22,000 টাকা রাখবো।
1,22,000।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আমার প্রত্যেকটা গরুতে আমি আলোচনার সুযোগ রাখবো।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা 3 নম্বর গরুটি দেখাই।
চলুন,
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত, এটা 1155 বীজের ADL এর বুলের বাচ্চা এটা।
হুম হুম,
তো দেখো এটাও দেখো কতটা কোয়ালিটিফুল, মাথাটা ছোট্ট একটা মাথা, এটা মুন্ডি শেপের মতো অনেকটা, মুন্ডি হবে না, মুন্ডি শেপের মতো। তুমি দেখো মাজারটা খুবই চওড়া।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গরু আমার ধরো ঠোঁট গোলাপি, শিং টিং গোলাপি আছে। মাজাটা এখান থেকে ধরলে এক হাত, এক হাতের মাজা,
বয়সটা কেমন আছে এটা?
পাগুলা মোটামুটি, এগুলো সব কয়টা রেডি, একদম রেডি।
একদম রেডি সব।
এগুলার বয়স তোমার মনে করো মোটামুটি 13 মাস প্লাস মাইনাস এরকম একটা বয়স আছে। যে কোনো সময় এরা হিটে চলে আসবে। ওলান বানগুলো দেখাও, ওলান বানও সুন্দর আছে,
তলাবারটাও মাশাআল্লাহ দারুণ আছে এবং মাজা টাজা অনেক ভারী।
অনেক ভারী মাজা।
হুম, দেখতে পাচ্ছেন।
এখানে কোনো সাইওয়ালের ক্রস নেই, অনেক ওলান দেখা যাচ্ছে, অনেক ঝুল হয়। হ্যাঁ, এটা পিওর একটা হলস্টেইন ফ্রিজিয়ানের যে ওলান হওয়া দরকার সেটাই আছে এদের মধ্যে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই গরুটির সিঙ্গেলে কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেল আমি দাম চাচ্ছি 1,12,000 টাকা।
1,12,000।
জি
আচ্ছা, এখানে তো আলোচনার সুযোগ আছে নাকি?
জি, আলোচনার সুযোগ আছে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলো,
ভাই আমরা সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন।
নন এর উপরে আর গরু হয় না। এটা হলস্টেইন ফ্রিজিয়ান, তোমার 1115 নম্বর ADL এর বুলের বাচ্চা। দেখো এর গলাটা দেখো, হ্যাঁ, কতটা ইয়ে, সারা শরীরে চামড়া পাতলা। এর যে মাজাটা, মানে এরকম মাজা আমি খুব কমই দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলস্টেইন ফ্রিজিয়ানের যে মাজা হওয়া লাগবে, আমার এই কয়েকটা গরুর ভিতরে সর্বোচ্চ মাজার গরু হলো এটা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এত সুন্দর এটা মাজা। এটা রেডি গরু, 13-14 মাস বয়স হয়ে যাবে, এও যখন তখন হিটে চলে আসবে।
আচ্ছা, এটাও রেডি গরু।
এটা দেখো, ওলানটা দেখো, এত সুন্দর এটার ওলান আসছে,
আচ্ছা আচ্ছা,
দেখো কত সুন্দর। মানে এইসব গরু দেখো এখান থেকে শুরু হয়েছে, এইসব গরুর দুধ ভালো হয়। হ্যাঁ, এই যে ওলানের এই ঘেরটা অনেক ভালো হবে।
তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ
দেখছো কত সুন্দর ওলান, খুবই দারুণ ওলানটা আসছে এটার, মানে এক দেখায় পছন্দ করার মতো একটা গরু।
খুবই দারুণ আছে। আচ্ছা আচ্ছা, মাজা টাজা অনেক ভারী। এই গরুটির দাম কেমন রাখবেন ভাই?
এটার দাম আমি চাচ্ছি 1,16,000 টাকা।
1,16,000।
জি
সে কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি, কথা বলে নিতে পারবে।
তো চলেন আমরা 5 নম্বর গরুটি দেখাই।
চলো,
ভাই সিরিয়াল নাম্বার 5, মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল আমরা বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
এটা মূলত হলস্টেইন ফ্রিজিয়ান একটা রেডি বকনা।
হুম হুম,
এটাকেও তোমার ADL এর 1155 নম্বর বুলের আর কি। এখানে যে পরপর তিনটা আছে এগুলো সবই 1155 নম্বর বুলের বাচ্চা, ADL বীজ।
ADL বীজের।
এবং ADL বীজ তোমার দেখলে অনেকটা বোঝা যায় যে কোনটা ADL বীজের আলাদা একটা কিছু বৈশিষ্ট্য থাকে। এই মাজারটা যা ভারী হয়েছে, আমরা তুলনামূলক একটু মোটা হয়,
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
মাথাগুলো দেখো খুব ছোট। এগুলো প্রত্যেকটা তোমার 12 থেকে 14 মাসের মধ্যে প্রত্যেকটা গরু হবে আমার। তো প্রত্যেকটা গরু কিন্তু অনেক বিগ বডি, অনেক লম্বা প্রকৃতির গরু।
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটা যদি আমরা দেখাই।
তলাটা দেখাও, বানতলাগুলো চারটে এবং নিপুল খুব সুন্দরভাবেই আছে। তুমি দেখো, এটা দেখো কত ফ্লেক্সিবল আছে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে ওলানের জায়গা দর্শক। এবং
আর প্রত্যেকটা গরু, তুমি আরেকটা জিনিস দর্শক ভাইদের বলতে চাই যে প্রত্যেকটা গরু কিন্তু পরিপূর্ণ সুস্থ এবং হৃষ্টপুষ্ট। প্রত্যেকটার তোমার মাজা যেরকম চওড়া, ঠিক পাগুলো এরকম মোটা মোটা। তুমি পাগুলাও দেখাবে, প্রত্যেকটার পাগুলো কিন্তু মোটা মোটা এবং শরীর কিন্তু ডাবল বডির শরীর।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলা দুদিন না খেলেও শরীর হারাবে না।
এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম আমি রাখবো 1,14,000 টাকা।
1,14,000।
জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই সিরিয়ালের 6 নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ADL এর 1155 নম্বর বুলের একটা বাচ্চা। তুমি দেখো কতটা কোয়ালিটি, মুখটা ফুল গোলাপি, হ্যাঁ, কোনো নাভি কম্বল নেই, পা একদম সাদা।
হুম, আচ্ছা আচ্ছা,
তুমি রানি বিট দেখো, পাগুলা কত সুন্দর মোটা মোটা পা। তুমি দেখো তোমার এই শেপটাও দেখো, মাজার শেপটাও সুন্দর আছে, ওলান বানগুলাও দেখাও দর্শক ভাইদের। এটা অল্প সময় হিটে চলে আসবে এইগুলো।
মাশাআল্লাহ দর্শক,
দেখছো ওলান কত সুন্দর ওলান, হ্যাঁ মানে খুবই সুন্দর আসছে ওলান, দেখো খুবই সুন্দর।
ওলানের স্ট্রাকচারটা দেখছেন খুবই ভালো কিন্তু ওলান। হুম, আচ্ছা আচ্ছা, এটাও যে কোনো সময় হিটে আসতে পারে।
এটা যে কোনো সময় হিটে আসবে।
দামটা কেমন রাখছেন?
এটার দাম আমি চাচ্ছি 1,18,000 টাকা।
1,18,000।
জি,
দরদামের সুযোগ আছে তো নাকি?
জি, কিছু দরদাম করতে পারবে।
ভাই সিরিয়াল নাম্বার 7 মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
এটা জাত হলো হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও 1195 নম্বর বুলের একটা বাচ্চা।
হুম হুম
মানে তুমি গরুগুলো দেখ, এতই সুন্দর গরু, মানে পছন্দ করার মতো গরু। এটা প্লটি গরু আমরা যেগুলাকে বোঝাই, মাজার টাজার চড় হবে, সামনে ভারী, পাতলা, পিছনে ভারী, দাঁড়ানোর স্টাইলটা দেখো, এতই সুন্দর এই গরুটা।
হুম হুম
মানে এক দেখাতে একটা মানুষ, আমি জানি না ভিডিওতে কেমন লাগবে, সামনাসামনি কেউ অপছন্দ করবে না।
আচ্ছা আচ্ছা।
আমি বলবো যে এইগুলো আসলে গরু তোমার সচরাচর কেউ হাট বাজারে বা দু একটা খামারে পাবেন না। দেখা যাচ্ছে আমি আজকে যে 7টা দেখালাম, ওরা মনে করো যে 2 4 5টা জেলা মিলাই এই 7টা মিলাতে হবে।
হুম হুম আচ্ছা, এটারও ওলানের স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে। এই গরুটির দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আমি রাখবো 1,12,000 টাকা।
1,12,000।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনার সুযোগ আছে।
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকদের উদ্দেশ্যে আমি বারবার একটা কথাই বলবো যে দর্শক ভাই, আপনারা এখনো আমি দেখি অনেক হাট বাজারে অনেক জায়গায় দেখি যে মানুষ মানে যে গরুগুলো আমি ধরেই না সেই ধরনের গরুকে এনে চলে যাচ্ছে।
হুম
আলটিমেট তারা কিন্তু লসের সম্মুখীন হচ্ছে। অনেক গরু সেইভাবে দুধ দিচ্ছে না, দুধ না দিলে তো খামার লসে পড়বে। তো আপনারা আগে জাত চিনে তারপরে গরু লালন পালন করবেন, জাত চিনবেন, সেই সাথে গরুর নার্সিংটা জানবেন।
হুম
দরকার হলে আপনি পড়াশোনা করেন, দরকার হলে আপনি যুব উন্নয়নের ট্রেনিং নেন, কিভাবে একটা গরুকে খাওয়াবেন। শুধু জাত চিনলেও হবে না, পাশাপাশি তাদেরকে সুষম খাদ্য বন্টন করতে হবে, এটা নিশ্চিত করতে হবে, আপনাকে ভালো একটা বাসস্থান তৈরি করতে হবে। হ্যাঁ, সবকিছু মিলাই কিন্তু আপনাকে ফিউচার দিবে। যে কোনো একটাতে যদি অপূর্ণ থাকে তাহলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না।
অবশ্যই।
আর আমার গরু কেউ যদি পছন্দ করে, দরদামে ঠিক হলে পারে, ইনশাল্লাহ আমি তার বাসায় পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো ফোন নাম্বার।
আমার ফোন নম্বর 01723627909, 0171465626574, দুইটা নাম্বারই থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।